জলি ফুরি সাই ওই জার গই শয়তানর কুয়ায় আইশে আইশে জেতে আরার barroe নবি জেতে দশরিফাইন নে খুশিতে বিয়া গিনুরস্তুল ঠিক নেটিক কিন্তু আবু কুমাই নমতে ঠিক নে বেটি শাতানি কি বানায়ে মাতারে মাতল বানাই নবী যে দিনে তা শরীফ আইনে খুশিতে কারণ তার ভিতরে বেজাল জ্বলি ফুড়ি শৈতানোর কুয়াল আইসে আসে যেতে আরার বাহারে আস্য আসে যেতে আর বাহার হে রবিওয়াল বলেন টিকনি বেটি এং করে মিলাদুল নবীর বিরুদ্ধে হর দে মনতুন তার কোনো ফাপ নাই শুধু ডর ফাফ আছে দে নবীর